আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আধারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আধারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে সব সময় ইস্তেগফার করলে আপনি মুস্তাজাবুদ আওয়া হয়ে যাবেন কি হয়ে যাবেন মানে দোয়া করলেই কবুল করবে কে আল্লাহ মুস্তাজাবুদ দাআওয়াহ এই টার্মিনোলজি এই পরিভাষাটা কি আজকে প্রথম শুনলেন জি জি খেয়াল রাখবেন মুস্তাজাব উদ্দাহি এমন ব্যক্তি যেই ব্যক্তি দোয়া করতে দেরি কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় হাত তুলে দোয়া করতে দেরি মুহূর্তে দোয়া কবুল করে নেয় কে আপনি যদি সব সময় এস্তেক ফারের আমলটা করেন আপনারা মোস্তাজাব উদ্দাহা বানিয়ে ফেলবে কে আপনারা ইমাম আহমদ ইবনে হাম্বালের নাম শুনেছেন আমাদের ইসলামে চারটা মাঝাবের প্র্যাকটিস আছে অনুশীলন হানাফি শাহে মালিকি চার নাম্বারটা কথা কন আরো অনেক মাজাব আছে কিন্তু এই চারটা মাঝাপ বেশি প্রসিদ্ধ গোটা বিশ্বের মানুষগুলো কোরান সুন্দর আলোকে যে আমলগুলো করে এটা চারটা মাঝাবের রেফারেন্সের সাথে কোন না কোনোভাবে মিলে যায় এটা প্রথমটা হচ্ছে হানাফি দ্বিতীয়টা সায়াফে আই তৃতীয়টা চার নম্বর চার নাম্বারটা সবাই বলেন কি নাম হাম্বালি ইমাম আহমাদিব নে হাম্বাল এই মাঝাবের ধারক বাহক প্রতিষ্ঠাতা তিনি ছিলেন জগৎ বিখ্যাত মুহাদ্দিস। পুরো জীবনটা উনি হাদিস সংগ্রহের কাজে ব্যয় করেছেন এবং একক স্বতন্ত্র হাদিসের গ্রন্থ হিসাবে পৃথিবীর সবচাইতে বড় যে হাদিসের কিতাব ঐটার নাম হচ্ছে মুসনাদে আহমাদ ইবনে হাম্বাল যারা আলেম ওলামা আছেন জানেন না মুসনাদে আহমাদ ইব্নে হাম্বাল এটার মধ্যে প্রায় চল্লিশ হাজার হাদিসের কম্পাইলেশন আছে সুবানুল্লাহ বাড়িতে গিয়ে বললেন বিশাল হাদিসের গ্রন্থের রচয়িতা ওনার শেষ জীবনে উনি হাদিস সংগ্রহের জন্য সফর করতেন শীতের এক রাতে তিনি সফরে বেরিয়েছেন এক মসজিদে আর এশার তিনি ভাবলেন ফজরের সালাতে এই মসজিদে পড়ে সকালবেলা বেরোবো যেহেতু বাইরে শীত কই আর যাব ব্যাগ থেকে কাঁথা বের করে হাদিস পড়তে শুরু করেছেন আর ভাবলেন হাদিস পড়তে পড়তেই রাতটা কাটিয়ে দিব কিন্তু মসজিদের দারোয়ান এসে বলে মুরব্বী মসজিদে তো থাকা যাবেন না আপনি বেরোন হাম্বাল অনুনয় বিনয় করলেন যে তোর কাছে হাত জোর করে ক্ষমা চাই বাবা এই শীতের রাতে আমার বের করে দিস না আমি রাতটা মসজিদে কাটাতে চাই আমি ফজরের নামাজের মুসল্লি এই মসজিদের আমি ফজর পরে তারপরে যাবো দারোয়ান সে না ছোট বান্দা সে বলে না মসজিদে থাকতে পারবেন না বেরোন বেরোন না বেরোলে গাছটি সহ ঘাট ধাক্কা দিয়ে বের করে দেব চিনতে পারে নাই যে এটা মোহাদ্দিস উদ্দাহার এই যুগের সর্বশ্রেষ্ঠ মহাদ্দিস ইমাম আহমদ ইবনে হাম্বাল এখন উনি আর কি করবেন কিছু করতে না পেরে ব্যাগ নিয়ে বের হয়ে গেলেন প্রচন্ড শীতের রাতে কনকনের শীতে তিনি কাঁপছেন হাঁটতে হাঁটতে চলতে চলতে হঠাৎ দেখলেন একটা বাজার ওই বাজারে এক খাব্বাস রুটির দোকানদার সাবন খাব্বাস যুবক রুটি বানাচ্ছে যে সালাম সালামদুলিল্লা আলাইকুম বাবা শীতের রাতে বিপদে পড়েছে যাওয়ার জায়গা নেই তোমার যে চুলাতে তুমি রুটি বানাও এই চুলার পাশে বসে যদি সারা রাত আমি কাটিয়ে দেই আর চুলা থেকে আগুন পোয়াই তোমাকে কোনো ক্ষতি হবে যুবক বলেন না না কোনো ক্ষতি হবে না আমার হাবানবিক এটা তো খোষ না সেই আমার আপনি আগুন পোহালে আমার সমস্যাকে আসেন এমা ইবনে হাম্বাল যুবককে সুক্রিয়া জানিয়ে আল্লাহর সুক্রিয়া করে চুলার পাশে বসে আবার হাদিস করতে লাগলেন কিন্তু তিনি লক্ষ্য করলেন যে যুবকটা একটু পর পর আওয়াজ করে পড়ে আস্তাক সেরোম কি পড়ে আটা দিয়ে রুটি বানায় পড়ে আস্তা রুটির খামির বানায় পড়ে আস্তা গুফির খামির গুলো দলা বেঁধে গোল গোল করে সাজিয়ে রাখে আর কি পড়ে বেলুন দিয়ে এগুলোর বলে চুলার ভিতরে ঢুকায় দেয় আর কি পড়ে কেউ রুটি কিনতে আসলে তার হাতে রুটি তুলে দেয় আর কি পড়ে টাকা দিলে টাকা নিয়ে ক্যাশ বক্সে রেখে দিয়ে কি পড়ে শুধু পড়ছে আস্তা গুফির আস্তা গুফির ইমাম আহমদ ইবনে হাম্বাল তো অবাক ঘটনা কি এই যুবকের হলোটা কি শুধু আস্তাক ফিরুল্লাহ তিনি হাদিসের কিতাবটা বন্ধ করে যুবককে জিজ্ঞেস করলেন বাবা আসার পর থেকেই দেখছি তুমি শুধুই পড়ছো ও আস্তাক্লা ঘটনাটা কি কেন এত তুমি আস্তেক ফার পড়ো যুবক বলল এটা আমার একটা চিরাচরিত আমল সবসময় আমি এই আমলটা করি আমি সবসময় এসতেক ফারের সাথে আঠার মতো লেগে থাকি আর সবসময় এসতেক ফার পড়ার কারণে আল্লাহ তালা আমাকে মুস্তাজুদ্দা আওয়া বানিয়ে দিয়েছে মানে আমি দোয়া করলেই দোয়া কবুল হয়ে যায় এই জীবনে আমি যত দোয়া হাত তুলে করেছি মুহূর্তের মধ্যে আমার দোয়াগুলো কবুল করে নিয়েছে কে শুনে তো ইমাম বলে কি তুমি তুমি দোয়া করলেই কবুল না হ্যাঁ আমি দোয়া করলেই কবুল হয়ে যায় তুমি জীবনে যা দোয়া করেছো সব পেয়েছ হ্যাঁ আমি জীবনে যা দোয়া করেছি আমি সব পেয়েছি সব দোয়া কবুল হয়েছে আমার জীবনে শুধু একটা দোয়া ছাড়া ইমাম ইবনে হাম্বালের কৌতূহল আরো বেড়ে গেল সব দোয়া তোমার কবুল হয়েছে একটা দোয়া কবুল হয় নাই সেটা আবার কি যুবক বলতে আরম্ভ করলো আমার যে দোয়াটা কবুল হয় নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেকবার দোয়া করেছি আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদ্দিস তার নাম নাকি ইমাম ইবনে হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার আকুতি তোমার কাছে আমার মিনতি আমি যেন এত বড় মহাদিসের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপালে একটা চুমু দিতে পারি আমার এই দোয়াটা আজও কবুল হয় নাই আজও আল্লাহ এই দোয়াটা কেন যে কবুল করে না আমি জানি না একথা শুনে ইমা মাহমুদাল আবেগ প্রবণ হয়ে গেলেন আর নিজেকে ধরে রাখতে পারলেন না চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন ইয়াশাব হে যুবক আহমাদ ইবনে হাম্বালের সাথে দেখা করার জন্য তোমার আহমাদ ইবনে হাম্বালের দরবারে যাওয়ার দরকার নাই তোমার এই দোয়াটা আল্লাহ কবুল করে নিয়েছে আহমাদ নেহাম্বাল দেখা দেওয়ার জন্য তোমার দরবারে ছুটে এসেছে আনা আহমাদ হাম্বাল হাম্বাল মুহাদ্দিসুদ্দাহর আমি হচ্ছে আহমাদ ইবনে হাম্বাল যুবক নিজেকে ধরে রাখতে পারে না চোখের পানি ছেড়ে দিয়ে ওই যুগের সব চাইতে বড় মহাদেশকে জড়িয়ে ধরে হাতের মধ্যে মুসাফা করে আহমদালের কপালে চুমুকে দেয় আর কাছে আহমাদামিন আমার জীবনের কোন দোয়া আজকে আর বাকি রেখে দেন নাই এই যেই দোয়াটা বাকি ছিল এই দোয়াটাও আল্লাহ কবুল করে নিয়েছে এই দোয়াটাও কবুল মুস্তাজুদ্দা আহ্বা আপনি সবসময় যদি এস্তিক সাথে আঠার মতো লেগে থাকতে পারেন আপনি দোয়া করা মাত্র দোয়া কবুল করে নেবে কে এজন্য সব সময় অবসরে বসে আছেন বাস স্টেশনে বসে আছেন সিএনজিতে চড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছেন বিছানায় শুয়ে আছেন আস্তাগো ফেরুল্লাহ কি করবেন প্রাণ খুলে মন থেকে আওয়াজ করে সবাই পড়েন আস্তাগো ফেরুল্লাহ আবারও পড়েন আস্তাগ ফিরুল্লাহ চিল্লায় পড়েন আস্তাক ফেরুল্লাহ বিশ্বনবী এস্তেক ভরের অনেকগুলো আলফাজ শিখিয়েছেন সবচেয়ে সহজ যেটা শিখিয়েছেন সেটার নাম হলো আস্তাগফিরুল্লাহ বিশ্বনবী জামাতে সালাত শেষে সালাম ফিরি আওয়াজ করে পড়তেন আল্লাহু আকবার তারপরে তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ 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 পড়ার দরকার আছে না নাই পড়তে রাজি আছেন তো সালাম ফেরানোর পরে কি পড়বেন নাকি দোয়া করার জন্য পাগল হয়ে যাবেন আল্লাহুম্মা আমিন ইয়া রাহমান রাহিমিন হাসান নাই পাগল হয়ে যায় দোয়া করার জন্য কিন্তু তাসবিহগুলো পড়তে চায় না বিষ্ণুবি লম্বা তাজবি পড়তেন সালাম ফেরানোর পরেই আস্তাগফিরুল্লাহ পড়তে রাজি আছেন আবার বিশ্বনই বললেন যে ব্যক্তি পড়বে আস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা ইল্লা হুওয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া তাওবাই যুদ্ধের ময়দান থেকে যদি কেউ পালিয়ে যায় তার কোনো মাফ নাই এটা অনেক বড় কবিরা গুনাহ তাওয়াল্লি মিন ইওমি যহফ যুদ্ধের ময়দান থেকে পালালে ওর কোনো মাফ নাই

আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসী ও আল্লাহ অনেক জুলুম করেছি জুলমান কাসীরা জুলুমের শেষ নাই ওলা লা ইগফিরুয-যুনুবা ইল্লা আনতা আপনি ছাড়া এ জুলুম আর পাপ ক্ষমা করার কেউ নাই ফাগফিরলী মাগফিরাতাম মিন ইনদিক নিজ গুনে আমার গুনা ক্ষমা করে দে ওলা ওয়া লা ইগফিরুয-যুনুবা ইল্লা আনতা আপনি ছাড়া গুনা ক্ষমা করার দ্বিতীয় কেউ নাই আমাদের পাপ ক্ষমা করার আর কোন সত্তা আছে চিল্লায় বলেন আবার বিশ্ব নেই বললেন যত ইস্ত ফার আছে সব ইশতেক সেরা সর্বশ্রেষ্ঠ এশতেখ ফার নাম সাইয়িদ উল ইস্তেখ ফা কি না সাই বুখারীর বর্ণনা বর্ণনা করে বলেন কেউ যদি দিনের বেলা একবার সাইদুল ইস্তেক পড়ে ওই দিন যদি লোকটার মৃত্যু হয়ে যায় মুহূর্তের মধ্যে লোকটারে জান্নাতি ঘোষণা দিয়ে দিবে কে রাত্রিবেলা যদি কেউ সাইয়েদুল ফার একবার পড়ে ওই রাতে এতেকাল হলে তার জীবনের সব গুনাহ মাফ করে দিয়ে ওই লোকটারেও জান্নাতি করে দিবে কে দিনে যদি সাইয়েদুল ইস্তেকফার একবার পড়েন ওই দিনে এতেকাল করলে আপনি জান্নাতি রাতে যদি সাইয়েদুল ফার কেউ পড়েন ওই রাতে এতেকাল হলে আপনি জান্নাতি এটা সাহিব খারের বর্ণনা সব রাজা শ্রেষ্ঠ না ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আরো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ